থেকে মখলেস লম্বা করে দিয়েছেন আলম। তারপর থেকে সৌরভ, প্রতিপক্ষের সীমানায় রাজু। এখন পর্যন্ত রাজু ক্লিয়ার করে দিয়েছেন দলের পক্ষে 16 নম্বর জার্সি নিয়ে। দলের পক্ষে আকাশ। আকাশ থেকে আরপর আরিফুল। আরিফুল ওয়ান সেকেন্ড ব্যাক করে দিয়েছেন আলম। এখন আলম। আলম থেকে রেখেছেন আরিফুল, আরিফুল, আকাশ। মধ্যমাঠে চমৎকার খেলে যাচ্ছেন। উদ্দেশ্য একেবারে গতি বেশি থাকায় মধ্যমাঠ থেকে চমৎকার করে ডেলিভারি দিয়ে থাকে জিয়া। আমাদের প্রথমবারের মতো কর্নার শট, চমৎকার সিদ্ধান্ত। কুড়িগ্রাম, লালমনিরহাট এই অঞ্চলগুলোতে একেবারে জনপ্রিয় রেফারি, আর রেফারি কিন্তু হয়ে গিয়েছেন জনাব ওবায়দুর রহমান। এবং বিশেষ করে তাদের চমৎকার প্যানেল, আজকে যেমন চমৎকার প্যানেল গঠন করে এসেছেন, বিশেষ করে সহকারী রেফারির ভূমিকায় ঠাকুরগাঁ থেকে বিপ্লব, আবার আমাদের চিরিরবন্দরের সখীপুর উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক আমাদের নুরুজ্জামান বেলাল স্যার, আর তাদেরকে সঙ্গে নিয়ে একটা চমৎকার প্যানেল কিন্তু আজকে গঠন করে ফেলেছেন বলতে হবে অফসাইডের ফ্ল্যাগ। সহকারী রেফারি বিপ্লব, চমৎকার সিদ্ধান্ত তার কাছ থেকে। জায়গা।
টাকা দিয়ে জিনিস কিনে কিনে জিনিস ফেল দিবার কয়।
কিন্তু বিনা করে হিপানি উঠাইছে ওরা। আই ওর আগত পাইছে দৌড়ি রে।
না, সালাউদ্দিন কাকবা। বসেছেন গোলরক্ষক যথারীতি মাসুদ রানা। আপনারা তো জানেন যে এই 2024-25 সালে বিশেষ করে আপনারা দেখেছেন যে রতনপুরে টুর্নামেন্টে, ফুটবল টুর্নামেন্টে, ডাবল গোল টুর্নামেন্টে সেরা গোলরক্ষক কিন্তু নির্বাচিত হয়েছিলেন এই রানা। এবং আলহাজ মঈনুদ্দিন শাহ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে WFC দলের পক্ষে যদি তিনি ফাইনালে যদিও খেলেন নাই, তারপরেও কিন্তু সেই টুর্নামেন্টে সেরা গোলরক্ষক হওয়ার দৌড়ে কিন্তু এগিয়েছিলেন রানা। তার সাথে মখলেসুর রহমান, ছোট দিয়েছে শাহিন, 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 হাই হাই, অনেক সময় নিয়ে ফেলেছেন শাহিন। আসে উদ্দেশ্য সালাউদ্দিন, সালাউদ্দিন, সালাউদ্দিন। আপনাদের প্রথমে খেয়াল নাই, তারপরে আবার যখন খানিকটা চমৎকার সেভ রানা, চমৎকার সেভ, একেবারে গুড সেভ, চমৎকার, নিঃসন্দেহে চমৎকার সেভ ছিল, চমৎকার শট ছিল। কাছ থেকে আজকের ম্যাচে।
এই ভিডিওটা হইলে মোর 700 ভিডিও করেছি।
ভিডিও 700?
এমনিতেই
ভিডিও তো 700 হয় না তো।
উত্তরবঙ্গের অন্যতম সেরা দুর্দান্ত কোনো ফর্ম রয়েছেন রানা। আমাদের কোচের।